Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby.
Region in China, they drink like virgin child urine to get things healed.
আমি চীনের মানুষ। চীনের কোনো কোনো অঞ্চলে মানুষ রোগ নিরাময়ের আশায় শিশুর মূত্র খায়।
Ich denke, das ist so ein Universalmittel.
আমার মতে এটি এক সার্বিক ওষুধ, অনেক কাল ধরেই পরিচিত।
Kennt man von ganz, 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 ganz früher.
I read one theory many, many years ago, possibly in India, where people used to drink urine and when you drink it, you don't feel pain.
অনেক বছর আগে সম্ভবত ভারতেই এক তত্ত্বের কথা পড়েছিলাম। সেই তত্ত্ব অনুযায়ী মূত্র খেলে ব্যথা বোধ হবে না।
ইন্টারনেটেও সেলফ ইউরিন থেরাপি বেশ জনপ্রিয়। এমন ভিডিওর দর্শক সংখ্যা কম নয়।
Prost.
সব ক্ষেত্রেই একই দাবি করা হয়, মূত্র নাকি রোগ নিরাময় করে, সুস্থ সবল থাকতে সহায়তা করে এবং ত্বকের জন্য ভালো। সেলফ ইউরিন থেরাপি সত্যি কতটা কার্যকর? মূত্র কি সত্যিই রোগ নিরাময় করতে পারে?
মূত্র রোগ নিরাময় করে এমন দাবির সপক্ষে কোনো তথ্য বা ইঙ্গিত আমাদের কাছে নেই। প্রমাণ তো একেবারেই নেই।
মূত্র আসলে শরীরের এক তরল বর্জ্য ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ আমরা সেগুলি ত্যাগ করতে চাই, তার মধ্যে সেসব রয়েছে। বিশেষ করে প্রোটিন মেটাবলিজমের মতো প্রক্রিয়ায় ভেঙে যাওয়া অনেক পদার্থ, অর্থাৎ লবণ ও মিনারেল। মোট কথা, এমন কোনো গবেষণা বা স্পষ্ট তথ্য নেই যা কোনো রকম উপকারের প্রমাণ দিতে পারে। এটা প্রাচীনকালের এমন এক বিশ্বাস যা বহু শতাব্দী ধরে টিকে রয়েছে, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।
অনেক মানুষ নিজের ত্বক আরও সুন্দর ও মসৃণ করার লক্ষ্যে মূত্র ব্যবহার করেন। শুনলে যুক্তিপূর্ণ মনে হতে পারে, কারণ অনেক ক্রিমের মধ্যেও তো ইউরিয়া থাকে।
আমি নিজে নিউরোডার্মাটাইটিসের রোগী এবং সত্যিই ইউরিয়া ক্রিম চিনি, কিন্তু সেটি আমার নিজের মূত্র ছিল না, বরং ওষুধের দোকান থেকে কেনা ইউরিয়া ক্রিম।
হয়তো প্রক্রিয়াজাত করা মূত্র সহায়ক হতে পারে, কারণ সেটা তো প্রাকৃতিক সম্পদ। হয়তো ত্বকের পিএইচ মাত্রার সঙ্গে কোনো সম্পর্ক রয়েছে।
আমি কখনো এটা মুখে লাগাবো না।
মূত্র কি সত্যি ত্বক আরও সুন্দর করে তোলে?
এমন কিছু পণ্য রয়েছে যেগুলি ক্রিম বা মলম হিসেবে প্রক্রিয়াজাত করা ইউরিয়া কাজে লাগায়। চুলকানি ও প্রদাহ কমাতে সেগুলি নাকি সহায়তা করে। মানুষের উপকার হয়েছে এমন কিছু রিপোর্ট রয়েছে।
Wenn ich
Eine Creme mit Harnstoff von draußen auf die Haut mache, dann in die Haut rein, dann ziehen die gleich ein bisschen das Wasser mit sich mit und halten sich dort in der Haut fest und sorgen damit für Elastizität der Haut.
urea cream বাইরে থেকে ত্বকের উপর লাগালে ইউরিয়ার অণু ত্বকের মধ্যে প্রবেশ করে, সঙ্গের পানি সেই অংশে জাঁকিয়ে বসে ত্বকের elasticity নিশ্চিত করে। সেটা অবশ্যই কাম্য।
Auch das ist durchaus erwünscht.
মূত্রের মধ্যে যে Urea থাকে, রাসায়নিক মানদণ্ডে সেটি হুবহু ক্রিমের ইউরিয়ার মতো,
Der Harnstoff, der im Urin ist, ist chemisch das gleiche wie der Harnstoff, der in der Creme drin ist.
কিন্তু প্রথমত সেটি ত্বকে লাগালে তার পরিমাণ জানা নেই, দ্বিতীয়ত ত্বকের মধ্যে সেই সঙ্গে অন্য কত কি যে প্রবেশ করছে তাও বলা যায় না।
Nur A, ich weiß nicht, wie viel ich da rein tue, und B, ich habe natürlich noch diverse weitere Dinge, die ich mir bei der Gelegenheit dann auch mit auf die Haut mache.
মূত্র দিয়ে যে রোগ নিরাময় করা যায় না সেটা স্পষ্ট, ফলে মূত্র পান করার পক্ষেও কোনো যুক্তি নেই। এমন অনেক কিছু আছে যার স্বাদ অনেক ভালো, আরও স্বাস্থ্যকর এবং ঘৃণার কারণ নয়।